بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত রকমের প্রশংসা আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত প্রিয় ভাই ও বোন, আমরা অনেক সময় দেখি যে অনেক মানুষ নামাজি, পরেজগার, ইমানদার, মুত্তাকি, ঝগড়া নেই, ঝামেলা নেই, কিছু নেই, সুন্দরভাবে তারা দুনিয়া করছে এবং আখিরাতের জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু কোনো একটা তাদের জীবনের মোড় এমন একটা সিচুয়েশনে পৌঁছে দেয় তাদেরকে যে তারা আত্মহত্যা করতে বাধ্য হয়, তারা সুসাইড করতে বাধ্য হয়, যার কারণে তারা আত্মহত্যা করে মারা যায়। তো আজকে আমরা এই বিষয়ে একটি প্রশ্ন আপনাদের সম্মুখে নিয়ে উপস্থিত হয়েছি এবং তার উত্তর বা তার সলিউশন আমরা কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে জানবো ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা। প্রশ্নটি হচ্ছে এই, সলাত আদায়কারী কোনো ব্যক্তি আত্মহত্যা করে মারা গেলে তার জানাজার নামাজ পড়া যাবে কি যাবে না? আবারও বলছি, সলাত আদায়কারী ব্যক্তি অর্থাৎ মমিন ব্যক্তি, চাই সেটা পুরুষ হোক অথবা মহিলা হোক, সে যদি আত্মহত্যা করে অর্থাৎ সুসাইড করে যদি মারা যায় তাহলে তার জানাজা পড়া যাবে কি যাবে না? এটা হচ্ছে প্রশ্ন। এর উত্তর আমরা দেখি। দেখুন, আত্মহত্যাকারীর জানাজা পড়া যায়, যাবে, কোনো সমস্যা নেই। তবে সাধারণ লোক জানাজার নামাজটাকে আদায় করবেন বা ইমামতি করবেন। কোনো একজন বিজ্ঞ গণ্যমান্য আলেম, তাকওয়াবান আলেম কিন্তু তার জানাজা পড়তে পারে না। সাধারণ মানুষ যেনারা জানাজায় উপস্থিত হবেন ওনারাই পড়াবেন, কেননা অনেক মানুষ আছেন যে তারা জানাজার নামাজ পড়াতে পারেন, তো তাদের মধ্যে কেউই একজন পড়িয়ে নেবেন, তো তাহলে যথেষ্ট হয়ে যাবে। এর পিছনে যে দলিলটা রয়েছে আপনি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। হাদিসটা হলো আপনার ইবনে মাজার হাদিস নাম্বার পনেরোশো ছাব্বিশ, সহি সনদে বর্ণিত। জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী জখম হয়ে গিয়েছিল, অর্থাৎ জখম আপনারা বুঝতে পারছেন সেটা হয়ে গিয়েছিল। জখমের ব্যথা সহ্য করতে না পারায় আত্মহত্যা করেছিল, সে নিজে নিজে মারা গিয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পড়েননি। জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে এটা ছিল তাকে আদব দেওয়ার জন্য। যদি কোনো ব্যক্তি নিজ ইচ্ছায় আত্মহত্যা করে তাহলে কোনো গণ্যমান্য ব্যক্তি তার জানাজা নামাজ পড়তে পারেন না। যারা সাধারণ মানুষ এমনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, তাদের ভাই, তাদের আত্মীয়, এরকম মানুষ তার ইমাম জানাজার ইমামতি করবে, তাকে দাফন করা যাবে, ব্যাস যথেষ্ট হয়ে যাবে। কিন্তু গণ্যমান্য ব্যক্তি যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়াচ্ছে, পড়েননি, এর আরেকটা উদ্দেশ্য এটাও যে যদি কোনো ব্যক্তি এরকম জঘন্য কাজ করে তাহলে এরকম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তাহলে তার নামাজ পড়া হবে না। তখন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি এই কথা যখন বললেন, বলার পর বললেন যে সাহাবীদেরকে নির্দেশ দিলেন যে তোমরা তোমরা ভাইয়ের জানাজা পড়িয়ে নাও। তো সাহাবা একরামগণ তার জানাজা একসঙ্গে জমাতবদ্ধভাবে আদায় করেছিল, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা সালাত আদায় করেননি। এর থেকে প্রমাণ হলো এটাই যে আত্মহত্যাকারী ব্যক্তি চাই সে নামাজি হোক অথবা বেনামাজি হোক না কেন, তাহলে তার জন্য ইমামতি করার মানে যোগ্য হিসাবে যে ব্যক্তি ইমানদার, নামাজি, পরেজগার, এমন আলেম ব্যক্তি নামাজ পড়াবেন না, সাধারণ ব্যক্তির কেউ একজন ইমামতি করিয়ে তাকে দাফন করিয়ে দেবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আত্মহত্যার মতো কুচিন্তা যেন আমাদের মাথায় উদিত না হয়, তার থেকে আমরা আশ্রয় প্রার্থনা করি এবং আত্মহত্যার কথা যেন আমরা পরিকল্পনাও না করতে পারি বা আমাদের হৃদয়েতে যেন কোনো দিনও ভেসে না আসে, তার থেকে আমরা যেন দূরে থাকতে পারি, সে তৌফিক তুমি আমাদেরকে দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।